সারাদিনে সুস্বাদু স্বাত্তিক খাবার, জীবন যদি এভাবে কাটে আর কি চাই, তার সাথে অনলাইন কেনাকাটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। কাল রাতে বাসন আর মেজে রাখিনি, আজকে সকালবেলা ও রান্নার আগেই আমাকে মেজে নিতে হবে। আর যদি বাসন এরকম বেশি জোড়া হয়ে পড়ে থাকে তাহলে আর রান্না করতে পারবো না, সেজন্য আগে বাসনগুলো মেজে ধুয়ে ওবর করে দিচ্ছি। তারপরে অন্নটা বসিয়ে দেবো। হাঁড়িটা ধুয়ে নিলাম, এর মধ্যে জল তুলে নিচ্ছি, নিয়ে আর গ্যাসে বসিয়ে দিই। জলটা গরম হোক, চাল তুলে ধুয়ে দিয়ে দেবো। রাতের বেলায় মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেই রেখেছিলাম আজকে মটর ডালে বড়া করব, সেই জন্য ডালটাকে এখন বেটে নেব। মিক্সচারে দিয়ে দিয়েছি, এর মধ্যে লং লঙ্কা গোটা তিনটে দিয়ে দিলাম, হলুদ আর লবণ দিয়ে একবার পেস্ট করে নিলাম। কড়াতে একটুখানি তেল দিয়ে উচ্ছেটা ভাজতে বসিয়ে দিই। তারপর সবজি আমি এদিকে বানাচ্ছি আর এদিকে রান্না হচ্ছে, নইলে সবজি বানিয়ে রান্না করতে গেলে সময় হয় না, আমাকে রান্না করতে হয়, তার সাথে সবজি বানাতে হয়। তো যাই হোক, আর আমাদের গাছে যে কচু হয়েছিল সেই কচু এখন বানাচ্ছি, তার সাথে গাছে পেঁপে হয়েছিল সেই দিয়ে আজকে একটা রসা করব, বড়া দিয়ে আলু, কচু, পেঁপে আর ঝিঙে। তো সুন্দর একটা খাবার, সব শরীরের পক্ষেও ভালো গরমকালে আর স্বাস্থ্যকরও। যাই হোক, বড়াটা এখন ভেজে নিচ্ছি, দুরকম ভেজেছি, একটু মচমচে করে ভেজেছি, এটা আলাদা রাখলাম, আর একটু কম ভেজেছি সেটাকে রসা করবো বলে তাই, আর যেটা আলাদাভাবে রেখে দিয়েছি ওটা এমনি শুধু ভগবানকে সেবা দেবো, বড়া ভাজা। তো সমস্ত সবজি আগে ভেজে নিয়েছি তেলে, কচুটাও দিয়ে দিয়েছি একসাথে, পেঁপে, আলু আর ঝিঙেটা পরে দিচ্ছি ভাজা হয়ে যাওয়ার পর। এখনও নুন হলুদ দিয়ে ভেজেছি, এবার মশলা করে নিলাম। আদা, কাঁচা লঙ্কা, জিরে আর একটু সর্ষে একসাথে বেটে নিয়েছি শিলেতে, সেটাকেই ভাজা করে নিয়েছি সবজির সাথে। জল দিয়ে দিয়েছিলাম, রসাটা ফুটে যাওয়ার পরই বড়া কটা দিয়ে দিলাম। আর একটু বড়া আলাদা রেখেছি বেশিরভাগটা, ওটাকে আবার একটুখানি কড়াতে দেবো, বেশি মচমচে হবে আর খেতেও খুব ভালো লাগে। এই মটর ডালের বড়াগুলো না এত সুস্বাদু লাগে, আমাদের ঘরে তো সকলের খুব পছন্দ মটর ডালের বড়া, আর শুধু খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, একটু সাঁতলে নিলাম, ব্যাস রান্নাবান্না হয়ে গেছে। আর একটু আম আর শসা লেবু সব বানিয়ে নিয়েছি, ভগবানের ভোগের থালা সাজিয়ে দিয়েছি। আর সাথে টক দই ছিল, মিষ্টি দই ছিল না, তো গন্ধরাজ লেবু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো সকলে মিলে এই সাত্ত্বিক আহার গ্রহণ করছি, খুব সুস্বাদু হয়েছিল প্রসাদ। আর জয়িতা তো খালি বড়াগুলো শুধু শুধু খেতেই ভালোবাসে, উচ্ছে দিয়ে এখন প্রসাদ পাচ্ছে, তারপর সবজি ওকে দেবো তরকারি। তারপরে প্রভুজি চলে গেছে, আর অনলাইন দিয়ে কিছু কেনাকাটা করেছিল প্রভুজি, নিজে নিজেই করেছে, আমাকে আর কিছু জিজ্ঞাসা করেনি। তো এই যে no onion no garlic sauce আর একটু গুড়, এই গুড়টা ইউজ করি চিনির বদলে ভালো। অনেক দিন ধরে বলছিলাম, তো অনলাইনে শেষ হয়ে গেছিলো, প্রভুজি পাচ্ছিল না, তো ওটা পেতে আবার অর্ডার করেছিলো, সেটাই চলে এসেছে। মানে দুদিন ধরে তিন দিন ধরে এরকম মেঘলা হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো আজকেও তাই, প্রভুজি কাজে যখন গেছে তখনই দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর খুব মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমি আবার চিন্তা করছিলাম যে রাস্তায় আবার দাঁড়িয়ে আছে নাকি, কেননা রেনকোটও নিয়ে যায়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে। তো যাই বৃষ্টিতে ভিজে গেল কি না, কেননা এই সময় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, একেবারে অন্ধকার হয়ে আছে, বাইরে মেঘলা ওয়েদার। তো এখন কাজকর্ম সারছি। এটা হলো সন্ধ্যাবেলা, প্রভুজি দুপুরবেলা আসতেই বললো যে রাতের জন্য কী রান্নাবান্না করবে। আমি বললাম তাহলে মটর ভেজাও। ও আবার মটর আর ছোলা একসাথে ঘুগনিটা ভালোবাসে, সেই জন্য এরমভাবেই ভিজিয়ে দেয়। আবার একটুখানি স্যালাড হিসাবে ভেজাবার জন্য আলাদা ছোলা ভেজে ওর মতো করে। যাই হোক, ছোলা মটর একটা আলু দিয়ে সেদ্ধ বসাচ্ছি প্রেশার কুকারের মধ্যে, আদা কাঁচা লঙ্কা টমেটো, ব্যাস এর এই মশলা, আর কিছু লাগবে না। আর খুব সুস্বাদু হয় এরকম তরকারিটা। ওটা ফুটছে আর আমি এদিকে আটা মেখে নিয়েছি, লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেলে নামিয়ে নেবো, মাখো মাখো মতো হয়ে যাবে। গরম গরম রুটির সাথে ছোলা মটরের ঘুগনি খুব সুস্বাদু লাগে। তো এর সাথে পরোটাও ভালো লাগে, লুচিও ভালো লাগে, খুব সুন্দর হয় ছোলা মটর একসাথে ঘুগনিটা। তো এখন রুটি কটা করে নিই, তার সাথে একটুখানি আম, শসা, কাঁচা লঙ্কা স্যালাড হিসাবে ভগবানকে দেবো। আমটা মিষ্টি আছে, তো সেই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এইরকমভাবে স্যালাডটা করি। আর একটুখানি গন্ধরাজ লেবু ঘুগনির ওপর দিলে তিন চার ফোঁটা দিয়ে দিলেই খুব সুস্বাদু লাগে। তো ভগবানকে এরমভাবে থালা সাজিয়ে দিয়েছিলাম। আর আমরাও যখন প্রসাদ পাবো তখন একটুখানি গন্ধরাজ লেবু নিয়ে নেবো, লেবুর টকটা বেশ ভালো লাগে। তার সাথে যে মধুরা প্যাড়া ছিল সেই দিয়েছিলাম, আম বানিয়ে দিয়েছিলাম। তো এই রাতের মহাপ্রসাদ সত্যি খুব সুস্বাদু হয়েছিল যখন প্রসাদ পাচ্ছিলাম। আর একটুখানি লেবু নিয়ে নিই, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেওয়া থাকলে না ঘুগনি আলাদা টেস্ট লাগে। সারাদিন শুধু ভগবত চিন্তা, ভগবান সেবা, সাত্ত্বিক আহার, এইভাবে দিনটা কাটছে। আর কি চাই বলো? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।